নির্বাচন ব্যবস্থার পরিবর্তন চাই, আমরা রাষ্ট্র কাঠামোর পরিবর্তন চাই, আমরা রাজনীতি রাজনীতিতে গুণগত পরিবর্তন চাই, অতীত কালচারের পরিবর্তন চাই। এই পরিবর্তনের জন্যই জুলাই বিপ্লব হয়েছে, পাঁচই আগস্ট অভ্যুত্থান হয়েছে। যে অপকর্মের কারণে আজকে আওয়ামী লীগ ঘৃণার পাত্রে পরিণত হয়েছে, যে অপকর্মের দায়ে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছে, সেই অপকর্ম অন্য কেউ আবার করুক এটা আমরা চাই না। এখন অনেকে বলে আমরা যখন নতুন নির্বাচন পদ্ধতি চাচ্ছি, এটা আমাদের নতুন দাবি কিন্তু না, আমরা দুই হাজার আট দাবি করে আসছি, অনেক সংগঠন নব্বই দশক থেকে দাবি করে আসছে। আর এই দাবি বাংলাদেশে নতুন নয়, দুনিয়ায় একানব্বইটা দেশে পিয়ার পদ্ধতি নির্বাচন চলে। যে সমস্ত দেশে সুষ্ঠু গণতন্ত্র চর্চা হয় পৃথিবীতে, সে সমস্ত দেশ পিয়ার পদ্ধতিতে চলে। অতএব এটা নতুন কোনো বিষয় নয়। যখন আমরা এমন একটি আধুনিক পদ্ধতি যেখানে শতভাগ ভোটারের ভোট মূল্যায়িত হয়, যেখানে কার্যকর পার্লামেন্ট হয়, যেখানে সুশাসন প্রতিষ্ঠা হয়, এমন একটি পদ্ধতি যখন আমরা দাবি করলাম, তখন একটি দল বলল আমরা নাকি নির্বাচন চাই না, আমরা নাকি নির্বাচন বাধাগ্রস্ত করতে চাই, আমরা নাকি দেশ বিরোধী। কারা নির্বাচন চায় না, কারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, এটা এই নয় তারিখ ডাকসু নির্বাচন আমরা দেখি। আজকে ডাকসু নির্বাচন আমরা দেখলাম সকাল আটটা থেকে, সকাল নয়টা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আজকে ভোট গ্রহণ শুরু হয়েছিল, চারটা পর্যন্ত ভোট হয়েছে। চারটার সময় বিএনপি ছাত্র সংগঠন ছাত্রদল তারা সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছে যে ডাকসু নির্বাচন নাকি কারচুপি হচ্ছে, এই জন্য তারা নির্বাচন বর্জন করবে। তাহলে নির্বাচন কারা চায় না? যারা জনগণের ভোটের আস্থা যাদের নাই তারা নির্বাচন চায় না। আমরা নির্বাচন চাই, নির্বাচনের নামে প্রহসন চাই।
জাহাঙ্গীরনগর নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চালায় কারা আপনারা তো জানেন না মনে হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি হলো, এখন যিনি ভিসি আছেন তিনি ছিলেন জাতীয়তাবাদী শিক্ষক দলের সাধারণ সম্পাদক। তাহলে তিনি জাহাঙ্গীরনগরের প্রশাসন কি ইসলামী আন্দোলন আর জামাত দিয়ে সাজাইছেন? কাদেরকে দিয়া সাজাইছেন? বিএনপি পন্থীদেরকে দিয়া। এখন যদি নির্বাচনে কারচুপি হয় তাহলে আপনি এই ভিসির পদত্যাগের দাবি করেন না কেন? যদি কারচুপি হয় হইতো তাহলে তো দাবি থাকতো, কারণ এই নির্বাচন তো প্রশাসন সেই সরকার পরিচালনা করে না, বিশ্ববিদ্যালয় প্রশাসন পরিচালনা করে। বিশ্ববিদ্যালয়কে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেখানে তো ডিসিএসপিরা সেখানে গিয়ে নির্বাচন পরিচালনা করে না, সেখানে ডিসির অধীনে যারা রয়েছেন প্রশাসনিক কর্মকর্তা তারা নির্বাচন সাথে জড়িত। যদি কারচুপি হয়ে থাকে, ব্যর্থতা হয়ে থাকে, তাহলে দায় দায়িত্ব তাদের, আর তারা হলো জাতীয়তাবাদী দলের। লজ্জা হওয়া উচিত। আসলে বিষয় হলো যে ডাকসুতে যে হারা হেরেছে তারা, যদি আগে মনে করত যে এই বর্তমান তরুণ প্রজন্ম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জুলাই যোদ্ধারা এমন বিপ্লব ঘটাবে যে দুর্নীতিবাজদেরকে প্রত্যাখ্যান করবে, এটা যদি এরা আগে টের পাইত তাহলে সেই নির্বাচনও দুপুরের মধ্যে তারা বর্জন করত। এখন জগন্নাথে জাহাঙ্গীরনগরে দেখেছে যে না, ডাকসুর পরিণতি আরো খারাপ হইতে পারে, অতএব লজ্জাজনক পরাজয়ের চেয়ে বর্জন করা সম্মানজনক। কথা বুঝতে পারছেন? তারা মনে করেছিল যেন তেন নির্বাচন দিয়ে আবার যেন তেন ভাবে ক্ষমতায় গিয়ে দুর্নীতি করবে, মানুষের উপর জুলুম নির্যাতন চালাবে, দেশটা যেভাবে খুশি সেভাবে চালাবে। এইবার তা হবে না। যারা জুলাই যুদ্ধ করেছে সেই জেনজির যোদ্ধারা এখনো দেশে আছে তো নাকি? সবাই তো মরে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা দেখিয়ে দিয়েছে, জাহাঙ্গীরনগরেও আজকে তারা সারাদিন লড়াই করেছে এবং সারা দেশে এই শক্তি কিন্তু এখন। অতএব যেন তেন ভাবে আগের মতো নির্বাচন করে ক্ষমতায় এই স্বপ্ন ভুলে যান।
আমরা তো পিআর চেয়েছিলাম আপনাদেরকে রক্ষা করতে, কারণ এখন যে অবস্থা দেখছি পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত আপনারা নিজেরা নিজেরা মারামারি করে দুই শতাধিক নেতা কর্মী আপনারা নিজেরা খুন করে মারাইছেন। নির্বাচন আসতে তো আরো অনেক বাকি, এই পর্যন্ত যাইতে যাইতে তো আমার মনে হয় জুলাই অভ্যুত্থানে যা হতাহত হয়েছে আপনারা নিজেরা নিজেরা মারামারি করে সেরকম হতাহত হবে। অতএব এখন তো পিআরের কাজ আপনাদের আগে করা দরকার, তাছাড়া তো আপনাদের রক্ষা হবে না। আমরা বুঝে শুনে করেছি, পিআর না হইলেও যদি নির্বাচনে যাই তারপরেও মনে করেন না আপনার ক্ষমতায় চলে যাইবেন। যে পিআর ঠেকায় দিলাম, অতএব ইসলামপন্থী শক্তি, ডানপন্থী শক্তি, মৌলবাদী শক্তিকে ঠেকায় দিলাম, এই স্বপ্ন নিয়ে আপনারা বসবাস করছেন, এই স্বপ্ন দিবা স্বপ্নে পরিণত হবে। জনগণের কাছে জিজ্ঞেস করেন তারা ভোট কারে দিব। খালি নেতা কর্মীদের লাভ থেকে মনে করেন না ক্ষমতায় চলে গেছেন। প্রশাসনকে বলতে চাই, আপনারা মনে করেন না কেউ ক্ষমতায় চলে গেছে, ক্ষমতায় কে যাবে নির্ধারণ করবে জনগণ। জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, মাঠে ছিল, তারা নির্ধারণ করবে ক্ষমতায় কারা যাবে। এখনকার জেনজি ছেলেরা জীবন দিতে জানে, জীবন দিবে, তাও কিন্তু প্রহসনের নির্বাচন কেউ মেনে নেবে না। আজকে আমাদের দুঃখ হয় যে অতীত থেকে।